বাংলা বিভাগের প্রয়াত অধ্যাপক ডক্টর শিল্পী খানম আপার স্মরণ সভায় উপস্থিত বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর সাদেকা হাবিব পিএইচডি, মাননীয় কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর হুমায়ুন কবির চৌধুরী স্যার, শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক ডক্টর মুশফিক হাসান, শিল্পী আপার হাজব্যান্ড মঞ্চে উপবিষ্ট, মঞ্চের সামনে উপবিষ্ট বিভিন্ন অনুষদের ডিনবৃন্দ, আমার বিভিন্ন বিভাগের শিক্ষক মণ্ডলী, কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভ। বাংলা বিভাগের শিক্ষকদের সাথে ইংরেজি বিভাগের শিক্ষকদের একটু যোগাযোগ ঘনিষ্ঠ হয়, একটু বেশিই থাকে, কারণ আমরা দুটি বিভাগের শিক্ষকেরাই সাহিত্য পড়াই, একটি বাংলায় লেখা আর একটা ইংরেজিতে লেখা, এই পার্থক্য। সাহিত্যকে বোঝা এবং সাহিত্যকে ব্যাখ্যা করার ধরন কিন্তু এক। এজন্যই বাংলা বিভাগের শিক্ষকদের সাথে ইংরেজি বিভাগের শিক্ষকদের গল্পটা জমে ভালো। বাংলা বিভাগের সকল শিক্ষকদের সাথেই আমার ব্যক্তিগতভাবে খুব ভালো সম্পর্ক। শিল্পী আপার সাথেও খুব ভালো সম্পর্ক ছিল, কারণ শিল্পী আপা এবং আমি প্রায় সমসাময়িক। আমি এখানে যোগদান করার অল্প কিছুদিন পরে শিল্পী আপা এখানে যোগদান করেছিল এবং তখন থেকেই শিল্পী আপার সাথে আমার ভালো জানাজানি। একদিন হঠাৎ করে শিল্পী আপা আমার অফিসে আসলো, এসে বললো যে, মমিন স্যার। আমি ওনাকে কিন্তু বারবার বলতাম আমাকে স্যার বলবেন না, কিন্তু আমি এখানে কয়েকদিন ওনার আগে যোগদান করায় উনি আমাকে সারাটা জীবন স্যার বলে গেছে, যদি আমি তাকে অনেক দিন নিষেধ করেছি। তো উনি অনেক কয়েকটি কাগজ নিয়ে এসে আমাকে বললেন যে এই কাগজগুলা সব এক জায়গায় করে ইংরেজিতে একটি প্রতিবেদন তৈরি করে দিতে হবে, আমি ব্যাংকের লোন নেব। তখন আবার ওই ধানমন্ডিতে বাড়ি কেনার জন্য চেষ্টা করছিলাম। তো এই ছোট্ট কাজটি আমি ওইখানে স্যারকে, ম্যাডামকে করে দিয়েছিলাম। তো এটির জন্য কিন্তু আমি লক্ষ্য করেছি যে শিল্পী আপা দারুণভাবে, উনি আমার কাছে মনে হতো যে উনি আমার প্রতি কেমন যেন একটা কৃতজ্ঞতা ভাব যেমন মানুষের থাকে। I always found her thankful to me only for this little work. এত বিনয়ী, এত অসাধারণ একটা ব্যক্তিত্বের মানুষ ছিলেন শিল্পী আপা, যে উনি এই যে সারাটা যতদিন এখানে চাকরি করেছেন উনি এটি মনে রেখেছিলেন। এছাড়াও আরেকদিনও ওনার সাথে আমার খুব কথা হয়েছিল। উনি একদিন আমাকে বললেন যে, মমিন স্যার, আপনাদের ডিপার্টমেন্টে বাংলার একটা কোর্স আছে, এটা কারা পড়ায়? আমি বললাম, এটি আমরাই পড়াই। বললো, কেন আপনারা পড়ান? বাংলা বিভাগ আছে, বাংলা বিভাগের শিক্ষক আছে, এটা কেন আপনারা পড়াবেন? যে কারণে বাংলা আপনারা ইন্ট্রোডিউস করছেন, সেই কারণটা যদি সার্ভ করতে হয়, তাহলে বাংলা বিভাগের শিক্ষক দিয়েই পড়াতে হবে। এবং আমি দেখলাম যে ওনার কথার আরও অনেক কথা হয়েছিল, ওনার কথায় যুক্তি ছিল। উনি কিন্তু সাহিত্য সমালোচনার দিক থেকে বিচার করলে শিল্পী আপা কিন্তু খুব সাধারণ ছিলেন না, উনি অসাধারণ ছিলেন। ওনার সাহিত্য চিন্তা, সাহিত্যে যে সমাজ ভাবনা, যে রাষ্ট্রভাবনা, যে দর্শন চিন্তা, সেগুলো একটু অন্যরকম, একটু ভিন্ন রকমভাবে তিনি ব্যাখ্যা করতেন। আমি ইমপ্রেসড হয়েছিলাম এবং আমি বলেছিলাম যে আমরা এরপর আমি যদি চেয়ারম্যান হই তখন এটি করব। তা আমি চেয়ারম্যান হয়ে বাংলা বিভাগে চিঠি দিয়েছি আমাদের বিভাগে একটা শিক্ষক দেওয়ার জন্য, কিন্তু আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে আজকে শিল্পী আপা আর আমার ডিপার্টমেন্টে আসতে পারলেন না। শিল্পী আপা বেঁচে থাকুক আমাদের মাঝে। শিল্পী আপার দুজন সন্তান এখানে এসেছিল, তাদের কান্না দেখেছি। আর শিল্পী আপা, আমরা জানি যে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কিন্তু শুধুই চাকরি করি না, সবার ভেতরে কিন্তু একটা অনন্য ব্যক্তিত্ব রয়েছে। শিল্পী আপারও সেটি ছিল, তেনার স্বপ্ন ছিল শিল্পী আপার সেই স্বপ্ন সারথি শিল্পী আপার বিভাগের শিক্ষার্থীরা, কারণ তারাই শিক্ষকের স্বপ্ন সম্পর্কে জানতে পারে। তো শিল্পী আপার সেই স্বপ্ন বাস্তবায়নে তারা কাজ করবে। বিশ্ববিদ্যালয় কিন্তু ইতিমধ্যে একটা উদ্যোগ নিয়েছে, মাননীয় উপাচার্য কয়েকদিন আগেই বলেছিলেন যে শিল্পী আপার যে সকল প্রবন্ধ রয়েছে সেগুলো নিয়ে উনি একটা বই বের করবেন। সেই বইটি বের হোক, শিল্পী আপার সহকর্মীদের স্মৃতিতে, শিল্পী আপার ছাত্রদের স্মৃতিতে শিল্পী আপা বেঁচে থাকবে। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আজকের এই অনুষ্ঠানে এসেছেন, এই স্মরণ সভায় এসেছেন, বিভিন্ন বিভাগের শিক্ষক, শিক্ষার্থীবৃন্দ, কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আমাদের উপাচার্য মহোদয় অনেক ব্যস্ততার মধ্যে এখানে এসেছিলেন, ট্রেজারার স্যার আমাদের সাথে শুরু থেকে আছেন, সাংবাদিকবৃন্দ এবং অন্যান্য যারা আজকের এই স্মরণ সভায় এসেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। পাঁচ ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে দোয়া মাহফিল, দোয়া পরিচালনা করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, ইসলামিক স্টাডি।